কক্সবাজারের টেকনাফে নিখোঁজ হওয়ার একদিন পর রবিবার দুপুরে একটি পুকুর থেকে উদ্ধার হলো চার বছরের শিশু ইস্পামনির মরদেহ। নিহত শিশুটি হ্নীলা ইউনিয়নের ইঞ্জিনিয়ার মামুনুর রশিদের মেয়ে। পরিবার ও স্থানীয়দের অভিযোগ, কানের দুলের লোভে শিশুটিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। উদ্ধার হওয়ার সময় শিশুটির কানের দুল দুটি গায়েব ছিল এবং তার মুখে প্লাস্টারের দাগ দেখা গেছে। এই অস্বাভাবিক পরিস্থিতি থেকেই হত্যার বিষয়টি জোরালো হচ্ছে। নিহত ইস্পামনির পরিবার জানিয়েছেন, শনিবার থেকে ইস্পা নিখোঁজ ছিল। রবিবার দুপুর আনুমানিক একটার দিকে বাড়ির পাশের একটি পুকুরে তার মরদেহ ভেসে ওঠে। পরিবারের দাবি, শনিবার দিনভর পুকুরটিতে অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল, কিন্তু তখনও শিশুটিকে পাওয়া যায়নি। তাদের ধারণা, যারা কানের দুল নিতে চেয়েছিল তারাই শিশুটিকে পরিকল্পিতভাবে হত্যা করে পরে পুকুরে ফেলে দিয়েছে। এই জঘন্য ঘটনায় এলাকার প্রতিবেশীরা জড়িত থাকতে পারে বলে স্থানীয়দের মধ্যে ব্যাপক গুঞ্জন ছড়িয়েছে। তাদের মতে, বাহির থেকে এসে এমন কাজ করা কারো পক্ষে সম্ভব নয়। খবর পেয়ে টেকনাফ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়। তারা শিশুটির মরদেহ উদ্ধার করে এবং ঘটনার আসল রহস্য উদ্ঘাটনের তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, তারা সব দিক খতিয়ে দেখছেন এবং ময়নাতদন্তের রিপোর্ট পেলেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। শিশুটির এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং স্থানীয়রা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে। Asma Ahmed, Cox T V, news desk.